আমার সন্তানের জন্য এই কোরআনটি সংগ্রহ করি। কোরআনটি আসলেই যে কেউ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে চেষ্টা করলে।
এই কোরআন আপনারা যদি অধ্যয়ন করেন, সহজভাবে ওনারা উপস্থাপন করেছেন, কোথায় কয় এলেফ টানতে হবে সেই চিহ্নগুলো ব্যবহার করেছেন তারা।
তো ইনারা যে ইন্ডিকেটরগুলো ব্যবহার করেছেন, এটা একবার যদি আমরা বুঝে নিই বা যে কোনো পাঠক যদি বুঝে নেই তাদের কাছ থেকে, তাহলে সহজেই তারা মাদের ব্যবহার, মাখরাজের ব্যবহার, কোথায় গুন্না করতে হবে, কোথায় কয় আলিফ টানতে হবে, কোথায় ছেড়ে দিতে হবে, এই উচ্চারণগুলো কিন্তু সহজে করতে পারবে।
এই কোরআনের অক্ষরগুলোকে এত সুন্দরভাবে স্পষ্ট এবং বড় করা হয়েছে যা সব বয়সের মানুষের কাছে এবং সাধারণ মানুষের কাছে এটা একবারে স্বচ্ছন্দে সে পড়তে পারবে।
তো এই কোরআন পড়ে আমি খুবই উপকৃত হই। আমি এই কোরআনে উপকৃত হওয়ার পর আমার আম্মাকে, আমার থেকে তো অনেক বয়স, আমার আম্মাকে কিনে দিয়েছি। আমার আম্মাও এই কোরআন খুশি খুশি হয়েছে এবং তিনি পড়তে পারে চশমা ছাড়াই।
আচ্ছা আচ্ছা, খুশি হয়েছে।
শুধু আমার আম্মা নয়, আমি আর হাত দিয়ে আমি কয়েকটা কোরআন কিনেছি আমার দাওয়াতে, এবং তারাও উপকৃত হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ, খুব ভালো লেগেছে এবং আমাকে ভালো লেগেছে এবং প্রত্যেকেই আপনারা দর্শক মণ্ডলীতে আমি অনুরোধ করব আপনারা এই কোরআন মাজিদ নেবেন এবং খুব সহজভাবে সেটা আপনারা বুঝতে পারবেন, শিখতে পারবেন এবং পড়তে পারবেন।
ভুলগুলোকে শুধরানোর জন্য সুস্পষ্টভাবে কোরআনের অক্ষরগুলো লেখা হয়েছে। আমরা এটা যে কোনো বয়সের মানুষ যে কোনো অবস্থাতেই এই কোরআনটা তেলাওয়াত করতে পারবো এবং আমাদের জন্য খুবই সহজ হবে।
আমি সিরাজগঞ্জ থেকে কোরআনটি কেনার জন্য আজকে রাজশাহীতে উনাদের এখানে এসেছি নওদাপাড়ায়। আমি কোরআনটির বিভিন্ন বিষয় বিভিন্ন পাতায় দেখতে পেলাম। এর মধ্যে অনন্য বৈশিষ্ট্য যা পেলাম তাতে আমাদের সাধারণ মানুষের পাঠকের জন্য অত্যন্ত সুন্দর অত্র কোরআনের তাজবিদের জন্য ব্যবহৃত সাংকেতিক চিহ্নের যে বিবরণ দেওয়া আছে তাতে আমরা সবাই খুবই উপকৃত হব।
কোরআন পড়াতে গিয়ে সাধারণভাবে হরফগুলো অনেকে চিনতে পারে না, যেই সমাধানটা আদ-দাওয়াহ্ পাবলিকেশন অনেক চমৎকারভাবে উন্নত ফন্ট ব্যবহার করে তারা করেছে, পাশাপাশি চিহ্ন ব্যবহার করেছে তারা, এক লেখা, দুই লেখা, কয়ে কলকলা, ময়ে মোটা, গয়ে গুন্না, যেটা বাংলাদেশে এই প্রথম। তাই এই কোরআনটা আপনি যদি গ্রহণ করেন তাহলে আপনার তাজবিদ সমস্যা, শুদ্ধ তেলাওয়াতের সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে।